হুগলি জেলার অন্তর্গত গোঘাটের কাঁটালি কালী মন্দিরে চুরির ঘটনায় একজনকে গ্রেপ্তার করল পুলিশ। হুগলি জেলার অন্তর্গত গোঘাট থানার কাঁটালি সিদ্ধেশ্বরী কালী মন্দিরে চুরির ঘটনার কিনারা করল গোঘাট থানার পুলিশ। সোমবার এক সাংবাদিক বৈঠকে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী জানান, চুরির অভিযোগের খবর পেয়ে পুলিশ অভিযানে নামে। সেই সূত্রেই এক ব্যক্তিকে মন্দিরের কাছ থেকে আটক করা হয়েছে বলে জানা যায়। উদ্ধার করা হয় পূজার নানান বাসনপত্র। এখনো তাকে জিজ্ঞাসাবাদ চলছে। এই বিষয়ে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী সাংবাদিক বৈঠকে কি বললেন শোনাবো আপনাদের। আরামবাগ থেকে সুমন চন্দ্রের report, crime press Bengal news.
August ভোররাতের দিকে কাঠালি গ্রাম, গোঘাট থানার অন্তর্গত, সেখানে একটি কালী মন্দির আছে যা বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী উপন্যাসে উল্লেখিত। তার সেবায়িত শৈলেন চক্রবর্তীর কাছ থেকে আমরা একটা অভিযোগ পাই যে ওই কালী মন্দিরে চুরি হয়েছে। তো সেই কাঠালি কালী মন্দিরের কিছু বাসনপত্র চুরি যায় বলে আমরা জানতে পারি। তার ভিত্তিতে আমরা সন্দেহজনক গতিবিধি এবং মূলত রাত্রেবেলায় মন্দিরগুলোকে যে টার্গেট করে সেই রকম কয়েকজনকে আমরা হাতে নাতে ধরতে পারি, অ্যাটেম্প নিচ্ছিল। তো তার মধ্যে আমরা সুমন বাগ বলে শ্যামবাজার আমরা পাটের এক বাসিন্দাকে আমরা ধরি এবং সে প্রাইমারি যেটুকু এনকোয়ারিতে জানায় যে সে এটার সাথে যুক্ত। তাকে সঙ্গে তাকে আমরা রিমান্ডে নিই, 5 দিনের পিসি রিমান্ডে আমরা নিই। তারপরে তার কাছ থেকে আমরা এই বিপুল পরিমাণ চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করি।
এই একজনই?
একজনই ছিল।
শুধু কি মন্দিরে না আরো অন্যান্য জায়গায় জিনিস পেয়েছেন?
কোন থানার বাসিন্দা?
যে জিনিসগুলো পেয়েছেন?
এরপর আমরা এই মন্দিরেরই পেয়েছি, এগুলো সব এই মন্দিরেরই।
ওনার বাড়ি কোন থানায়?
ও গোঘাট থানার, গোঘাট থানা আমরা পাট বদনগঞ্জের আন্ডারে পড়ছে, শ্যামবাজার।
উনি কি আরো কোনো চুরির সাথে যুক্ত আছেন?
এখনো পর্যন্ত সেরকম আমরা কোনো ক্লু পাইনি, তবে এই মন্দিরে চুরির সাথে যে যুক্ত ছিল সেটা উনি স্বীকার করেছেন এবং তার ভিত্তিতে উনি কোথাও যেখানে রেখেছিলেন চুরি যাওয়ার সামগ্রী সেগুলো আমরা উদ্ধার করি।
কি কি উদ্ধার হয়েছে?
এই আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমাদের পূজার সামগ্রী যেগুলো যেগুলো আছে, বড় কাঁসার থালা, তারপরে কাঁসা পিতলের থালা, তারপরে আরো ওই কমণ্ডলু, তারপরে ঘন্টা, এগুলো সব
আচ্ছা,
পুজোর সামগ্রী।
পূজার সামগ্রী।
আপনারা দাবি করেছিলেন যে সোনার জিনিসপত্র এবং টাকা পয়সা।
5টা পিতলের থালা, দুটো গামলা, একটা কলসি, তারপরে ধনুচি একটা, ঘটি একটা, ঘন্টা একটা, ঝাঁঝ একটা, ঝাঁঝ ঘড়ি একটা, কষাকুষি দুটো। আর
আর এমনি মানে স্বর্ণ সামগ্রী বিভিন্ন রকম ঠাকুরের ইয়ে থেকে নেওয়া হয়েছে যেরকম
সেরকম না, সেরকম এখনো কিছু আমরা সেরকম কোনো কিছু মানে সাবস্ট্যান্সিয়েট কিছু পাইনি।
এই চক্রের সঙ্গে আর কেউ জড়িত আছে কোনো?
আমার মনে হচ্ছে এটা লোন উলফ, মানে বেসিক্যালি একাই করেছিল।
স্যার, কোথা থেকে কি গ্রেপ্তার করলেন বা করলেন?
একে আমরা সন্দেহজনক অবস্থায় গোঘাটে ঘুরতে দেখি এবং মন্দিরের আশেপাশে দেখি। মানে এটা যখনই আমরা অভিযোগ পাই আমরা জানি যে পরপর পর করতে থাকবে। তো আমরা রাত্রেবেলায় আমাদের প্রত্যেকটা মন্দিরে আমরা গার্ড প্লেস করি, সেখান থেকে ধরা পড়ে।
কবে দেখাচ্ছেন ধরা?
আমাদের 27 তারিখ, আমরা 27 তারিখ
এখন রিমান্ড পিরিয়ড।
রিমান্ডে ছিল, কিন্তু তখনও আমরা কিছু মানে বিল্ড আপ করে উঠতে পারিনি। বেসিক্যালি আমরা ওকে অন্য মন্দিরে চুরি করার অবস্থায় প্রণামী বাক্স ভাঙতে গেছে, সেই অবস্থায় ধরেছিলাম,
হাতে নাতে ধরলেন?
হাতে নাতেই ধরা পড়েছিল।
সেটা স্যার কোথা থেকে ধরা হয়েছে?
এটা গোঘাট থেকে ধরা পড়েছিল।
স্যার, একটা প্রাসঙ্গিক কোশ্চেন, এই যে পুজো আসছে, তো এই পুজোর সময় চুরিটা বেশি হয়, বিশেষ করে আপনি যে লক্ষ্য রাখবেন যে গোঘাট থানা এবং আরামবাগ সারাদিন চুরিটা বেশি হয়।
হুম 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 হুম
এর ফ্রিকোয়েন্সি হিসাবে আপনারা কি নিরাপত্তা কি বাড়াচ্ছেন বা?
আমরা এই যে আমরা আমাদের যে যে ফাঁকা জায়গাতে যেসব মন্দিরগুলো, যেগুলো রাস্তা থেকে দেখা যায় না, যেগুলো সিসিটিভির আওতায় নেই, যেখানে গ্রিল বলে কিছু নেই, মানে জাস্ট ওপেন এরিয়া, তো সেই সব জায়গাগুলোতে আমরা গার্ড প্লেস করে দিচ্ছি। এবং আমরা যে মন্দির কর্তৃপক্ষ যে আছে তাদের সাথে আমরা মিটিং করেছিলাম। তো আমরা মিটিংটা কয়েক মাস আগেই করেছিলাম, আপনারা হয়তো মনে আছে। তো সেখানে আমরা বলেছিলাম যে আপনারা অন্তত প্রাথমিক কিছু, অন্তত একটা গার্ড কিংবা রেল, মানে একটা কিছু দিন জেনে কোলাপসিবল গেট ফেট কিছু লাগান। তো যারা এখনো লাগিয়ে উঠতে পারেনি, অনেক ছোট ছোট মন্দির আছে, সেগুলোতে আমরা আমাদের গার্ড প্লেস করে দিচ্ছি।